গাছে এখন খাবারগুলো দিয়ে দেওয়া হবে। হুম, একটা দিয়ে এখন মাটি চাপা দিয়ে দিব, দিয়ে এখানে জল দিয়ে দিলেই কাজ শেষ। পনেরো বিশ দিন পর থেকেই গাছে নতুন কুশি মানে ফুলের কুশি নিয়ে ডালপালা বেরোতে শুরু করে দিবে। তখন আমি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা কতটা গুরুত্বপূর্ণ গাছের জন্য বাগানবিলাস। আর বাগানবিলাস যেহেতু শীতকালেই বেশি ফুল দেয়, তাই অবশ্যই এই কাজটা করবেন আপনারা। এমন সুন্দর সুন্দর ফুল পেতে দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এখান থেকে রোদ্রে একরকম, আর এখানে আমার আছে বেশ কয়টা ভ্যারাইটি আছে, কিন্তু গাছ আলাদা আলাদা নেই। গাছ আমার একসাথেই মানে গ্রাফটিং করে করে আমার বেশ কয়টা ভ্যারাইটি আমার হয়েছে। এখানে আমার কাজ হয়ে গেছে, এখন জল দিয়ে দিলেই কমপ্লিট। গাছে এখন জল দিয়ে দিলেই ব্যাস কমপ্লিট। এখন এটা এখানেই থাকবে। আর গাছটা কিছুদিন পরে এখন দেখে রাখুন, আর কিছুদিন পর যখন আপনাদের দেখাবো তখন দেখলেই বুঝতে পারবেন কতটা পার্থক্য। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এই গাছগুলো আস্তে আস্তে এখন করে দিব, অতটা ভিডিও করার সময় এখন নেই। আর এই যে ডালগুলো কাটা হয়েছে দেখুন, আর এই যে ফুলগুলো ফুটে আছে, কত সুন্দর লাগছে।